প্রথমে শাঁখটাকে এরমভাবে মেশিনের দ্বারা র মেটেরিয়ালগুলোকে এখানে ওনারা দেখো জল শঙ্খ এটা এটাই নেওয়া হয়েছে। দেখো এইভাবে এইভাবে ভেঙে কিন্তু সোনা বাঁধানোর যে শাখা, সেই শাখা কিন্তু এখানে রেডি করা হয়েছে। তাও আলাদা করে কিনতে গেলে কিরকম প্রাইস পড়বে?
এইগুলো এইটা হোল।
এই শাখাগুলো কিরকম প্রাইস পড়বে? হ্যালো এভরিওয়ান, তো আজ আমি তোমাদের একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও দেব। আজ আমি এসেছি ব্যারাকপুর। ব্যারাকপুরে তোমাদের এমন এক জায়গায় আজকে নিয়ে যাব যেখানে প্রায় একশোটিরও বেশি পরিবার কিন্তু শাঁখা আর শঙ্খ বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে। তো এমন কিছু পরিবারের কাছে যাব, এমন কিছু পদ্ধতি তোমাদের দেখাবো যেখানে শাঁখা কিভাবে বানানো হচ্ছে, শঙ্খ কিভাবে বানানো হচ্ছে, এগুলো দেখাবো, সব কিছু দেখাবো। আজকে ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন। এই ব্যারাকপুর স্টেশনে নেমে তোমরা যে কোনো অটো বা টোটোতে ঘুষিপাড়ার মোড়, ঘুষিপাড়ার মোড়ে নামবে, ঘুষিপাড়ার মোড়ে নামবে। নেমে এখানে কিন্তু তোমরা প্রায় সব দেখতে পাবে। সাইড দিয়ে কিন্তু সব দোকানগুলোতেই শাঁখা শঙ্খের দোকান। আমি তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এই এই হচ্ছে শাঁখারি পাড়া। এটা শাঁখারি পাড়া, এখানে প্রায় সব ঘরেই কিন্তু শাঁখা তৈরি হয়, শঙ্খ তৈরি হয়। তো আমি তোমাদের আজকে ডিটেলস দেখাবো যে কিভাবে শাঁখা তৈরি করা হচ্ছে।
দেখো এখানে এই কাকু কিন্তু শঙ্খটা প্রথমে ভেঙে তারপরে এটাকে ফুটো করা হচ্ছে। কাকু এবার এটাকে কি করবে?
এই কাটা হবে এরকম।
আচ্ছা, এবার এটাকে এরকম কাটবে। দেখো প্রথমে শাঁখটাকে এরকমভাবে ফুটো করে তারপরে কিন্তু এটাকে এইভাবে কেটে নেওয়া হয়েছে। দেখো এইভাবে কেটে নেওয়া হয়েছে। এত সুন্দর করে ওনারা যত্ন সহকারে কিন্তু এরকমভাবে শাখা বানিয়ে থাকেন। জাস্ট আমি তোমাদের একবার দেখাচ্ছি ফ্যাক্টরি। দেখো এরকম পুরো ফ্যাক্টরি, এখানে কিন্তু প্রচুর দেখো শঙ্খ, এই যে শঙ্খগুলো, এই শঙ্খগুলোকে কিন্তু এইরকম প্রথমে কাটা ফুটো করে তারপরে কিন্তু এগুলোকে কাটা হয়। এই যাচ্ছে দেখো।
কিভাবে কাটছে দেখে নাও। দেখো এইভাবে ভেঙে কিন্তু শাখার যে শেপ, সেই শাখার শেপটা পাওয়া যায়। শঙ্খ থেকে ভেঙে এই শাখার শেপটা পাওয়া যায়। আচ্ছা, এখানে যে ছোটটা আছে ওটা মানে ঠাকুরের জন্য হয় না? ঠাকুরের?
ছোট শঙ্কটা হয়, জল শঙ্খ হয়।
হ্যাঁ, আচ্ছা, জল শঙ্খ হয়। দেখো ছোট যখন আকারে আসে তখন সেগুলো তোমরা ঠাকুরের শাখা হিসাবেও কিন্তু ইউজ করা হয়, এছাড়া জল শঙ্খ হিসাবে ইউজ করা হয়। আমি দেখাচ্ছি কাকু, দেখো অনেক রকম কিন্তু শাখা এখানে তৈরি করা হয়। এইগুলো, এটা জল শঙ্খ বানিয়েছো? বাহ, দেখো এই যে এটা কিন্তু জল শঙ্খ বানিয়েছে কাকু, ঠিক আছে। এইরকম তোমরা শাখা কিন্তু এখানে পেয়ে যাবে।
বলো।
দেখো জল শঙ্খ এটা রেডি করা হয়েছে, মানে ছোট শঙ্খ দিয়ে কিন্তু এগুলো জল শঙ্খ রেডি করা হয়েছে।
নমস্কার, কাজ করছি।
বাহ, কি সুন্দর দেখো এখানে এই মেশিনের দ্বারা র মেটেরিয়াল গুলোকে এখানে ওনারা সুন্দর কিন্তু ডিজাইন করছে। এখানে আহ দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর কিন্তু এটা হচ্ছে র মেটেরিয়াল, আর র মেটেরিয়ালের থেকে এগুলো ডিজাইন করে এটা কিন্তু শাখার যে আসল রূপ সেই রূপটা দেওয়া হয়। দেখো এই যাচ্ছে কিন্তু ডিজাইন, এই যাচ্ছে কিন্তু শাখার ডিজাইন। এই হচ্ছে এই দাদারা একদম দেখো কঠোর পরিশ্রম করে কিন্তু এই শাখার পুরো একদম তাদের শিল্পকলার মাধ্যমে কিন্তু শাখার ডিজাইনগুলো দিয়ে থাকেন। যা দেখো তা মানে তাতেই কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা করতে পারি। এই হচ্ছে শাখা, এটা কি পুরো শাখার ফ্যাক্টরি না দাদা?
শঙ্খ থেকে পুরো এইটা তৈরি হয়।
শঙ্খ থেকে। দাদা কতদিন এই মানে এই জীবিকায় আছে? তিরিশ বছর। তিরিশ বছর ধরে দাদা কিন্তু এই জীবিকায় রয়েছে। এখানে মোটামুটি সব বাড়িতেই শাখা বানানো হয়, তাই তো? মোটামুটি সব বাড়িতেই কিন্তু শাখা বানানো হয়। এখানে দুজন দাদা রয়েছে, তারা কিন্তু এই র মেটেরিয়াল থেকে এই ডিজাইনগুলো তৈরি করছে। আমি আরো কিছু তোমাদের দেখাবো যে কিভাবে শাখা বানানো হয়। এখানে আরো একজন দাদার বাড়িতে আমরা এসেছি, এখানে তোমরা শাখা এখানেও কিন্তু বানানো হয়। দাদা চলে যাচ্ছিস? এখানেও কিন্তু শাখা বানানো হয়। আমি জাস্ট কিছু ফুটেজ তোমাদের দেখাচ্ছি। দেখো এই হচ্ছে মেশিন, আর এই হচ্ছে আরেক দাদা এখানে। দাদা এখানে কি করছো তুমি শাখায়?
ডিজাইনটা করছো না?
ডিজাইন সব আমাদের হাতে হাতে
আচ্ছা দেখো এখানে র মেটেরিয়াল থেকে দাদা কিন্তু শাখার এই যে ডিজাইনটা বানাচ্ছে দেখো, ঠিক আছে। এখানে তোমরা প্রায় সব বাড়িতেই কিন্তু শাঁখা বাঁধানো হয়। এটা সোনা বাঁধা, সোনা বাঁধানো যে শাঁখা, আচ্ছা আচ্ছা, সোনা বাঁধানো শাঁখা কিন্তু এখানে বানা হচ্ছে।
এগুলো সোনা বাঁধানো, সব সোনা বলতে এখানে সব রেডি করা আছে টাকা।
দেখো এগুলো সব রেডি করা হয়েছে, সোনা বাঁধানোর যে শাঁখা সেই শাঁখা কিন্তু এখানে রেডি করা হয়েছে। দাদা দাদা কতদিন ধরে কাজ করছো তুমি? তাও
আমরা দু বছর এর ফিনিশিং হয়ে গেছে কাজ।
দু বছর হয়ে গেছে। আচ্ছা এখানে দেখো ডিজাইনটা দেখো কি সুন্দর, মানে ওনাদের হাতের জাস্ট শিল্পকলাটা দেখো এত সুন্দর।
ফিনিশিং।
ওনারা র মেটেরিয়াল থেকে এত সুন্দর ডিজাইন কিন্তু তৈরি করে। এখানে প্রচুর ডিজাইন রয়েছে। এইটা হচ্ছে র মেটেরিয়ালটা না?
হুম,
এটা কি চওড়া শাখায়?
এটা চওড়া শাখা আছে, এটা ডিজাইন হবে, এই জায়গাটা কাটা হবে।
আচ্ছা এটা ডিজাইন হবে, এটা ওই সোনা বাঁধানোর ডিজাইন হবে নাকি?
হ্যাঁ, সোনা বাঁধানো ডিজাইন হবে।
সোনা দাদা আপনার দোকানের নাম কি আছে?
নমস্কার, মা মনসা শঙ্খ শিল্পালয়, ব্যারাকপুর।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নম্বর হচ্ছে nine eight three one zero two six nine three one.
আচ্ছা, এবার মানে আপনাদের এখানে শাখাটা খুব বিখ্যাত তাই তো?
হ্যাঁ, শাখা বিখ্যাত।
তো শাখা এখানে মানে সব বাড়িতেই কি বানানো হয় এরকম?
হ্যাঁ, সব বাড়িতেই বানানো।
আচ্ছা, তো কত মানে মিনিমাম তাও কত বছর ধরে এখানে শাখার রয়েছে?
এখানে এখানে বহু বছর হয়ে গেছে, আজকে হয়তো সত্তর আশি বছর হবে, বছর হবে।
সত্তর আশি বছর। আর শাখা এখানে কিরকম প্রাইস থেকে শুরু হয়?
এখানে আমাদের হোলসেলে তিরিশ টাকার থেকে আরম্ভ, তিন হাজার টাকা অবধি আছে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা অবধি আছে।
তিরিশ টাকা থেকে। আচ্ছা, আর শঙ্খও পাওয়া যায় তাই তো?
শঙ্খ পাওয়া যাবে, পেয়ে যাবে।
শঙ্খ তাও কিরকম প্রাইস থেকে একটু,
শঙ্খ আপনি মোটামুটি ওই দুইশো আড়াইশো তিনশো তার উপরে চলে যান,
মানে এগুলো মোটামুটি ভালো কোয়ালিটি দুশো।
ভালো কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এই এগুলো কি মানে এই ডিজাইনগুলো,
এইটা বাঁধানো, বাঁধানো সোনা দিয়ে বাঁধানো।
আচ্ছা এটা সোনা বাঁধানোর যে শাখার ডিজাইন আছে তাই তো?
হুম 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 এইটাও সোনা বাঁধানো শাখা।
আর এগুলো সোনা দিয়ে বাঁধানো, এগুলো তাও আলাদা করে কিনতে গেলে কিরকম প্রাইস পড়বে?
এইগুলো হোলসেলে কিনতে গেলে নশো টাকা পড়বে, আর কাউন্টার সেলে কিনতে গেলে বারো থেকে তেরোশো টাকা পড়বে।
নশো টাকা পেয়ার। আচ্ছা, রিটেলে কিনতে গেলে বারো থেকে তেরোশো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নশোর মধ্যে পেয়ে যাবে।
আর হোলসেলে নশোর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি অনেক চওড়া শাখা, এই শাখাগুলো কিরকম প্রাইস পড়বে?
এইটা হোলসেলে কিনলে চব্বিশশো টাকা বাইশশো টাকা হবে, আর কাউন্টার সেলে কিনলে তিন হাজার টাকা পড়ে যাবে, আঠাশশো তিন হাজার টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলে নিলে চব্বিশশো বাইশশোর মধ্যে পেয়ে যাবে, আর রিটেলে নিলে আঠাশশো তিন হাজার পড়বে তাই তো?
কোয়ালিটি যা দেখাচ্ছি তাই থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে তোমরা শাখার কিন্তু মানে একদম সম্ভার বলতে পারো, একদম সরাসরি কারখানা থেকে তোমরা শাখা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো।
হুম
দেখো ডিজাইনগুলো সবকটা ভীষণ সুন্দর। আর এগুলো কি, এগুলো কিরকম আছে? এগুলো কি সোনা বাঁধানো?
না, এইগুলো এমনি।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস আছে? এগুলো একটু সরুর মধ্যে সাড়ে তিনশো টাকা।
এইটা সাড়ে তিনশো টাকা হোলসেলে,
দেখো সাড়ে তিনশো টাকা কিন্তু এগুলো হোলসেলে তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা কি আছে দাদা?
এটা তিনশো টাকা হোলসেলে পেয়ে যাবে।
আচ্ছা, এটা আছে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড, এটা হোলসেলে পেয়ে যাচ্ছ।
এটা আচ্ছা, এটা আছে দেখো চারশো টাকায় তোমরা হোলসেল প্রাইসে এই শাখাগুলো পেয়ে যাচ্ছ।
এটা চারশো টাকা হোলসেলে।
এছাড়াও এখানে কিন্তু প্রচুর শাখা আছে, যা দেখো শুধু শাখা নয়, শঙ্খ, এনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা এরা এনারা তৈরি করে থাকেন। সেখান থেকে তোমরা হোলসেল রেটে তো পাবে, নিজের জন্য কিন্তু কিনতে চাইলেও এখানে পেয়ে যাবে। এছাড়াও এখানে আমি দেখাচ্ছি দেখো আরও প্রচুর শাখা, জাস্ট এই যাচ্ছে কিন্তু পুরো দেখো এরকম বিপুল শাখার কিন্তু এরকম তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে তোমরা কিন্তু শঙ্খ পেয়ে যাচ্ছ। আমি যেমন বলেছিলাম এগুলো কিন্তু সব নিজেদের নিজস্ব একদম কারখানা থেকে এগুলো তৈরি হয়। এটা এই এই শঙ্খগুলোর প্রাইস কিরকম আছে?
এটা যদি রিটেলে নিতে হয়, এটা রিটেল নিলে হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, হাজার টাকা। বাহ, দেখো অনেকটা বড় কিন্তু এটা, অনলি থাউজেন্ড রুপি। আর যদি হোলসেলে কেউ নেয়
হোলসেলে নিলে আপনার এটা দাম পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা, হোলসেল প্রাইস যাচ্ছে সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। আর রিটেলে যদি তোমরা নাও তাহলে কিন্তু হাজার টাকা পড়ছে। এর থেকে এক সাইজ ছোট এইটা, এটা কিরকম প্রাইস পড়বে হোলসেলে?
এটা এটা হোলসেলে নিতে গেলে আপনার দাম পড়বে হচ্ছে
হ্যাঁ,
এটা পাঁচশো টাকা পড়বে হোলসেল, ঠিক আছে।
হোলসেলে পাঁচশো। আচ্ছা,
আপনি এবার খুচরো নিতে গেলে এটা মোটামুটি আপনার সাড়ে ছশো।
হ্যাঁ, আচ্ছা, রিটেল সাড়ে ছশো। আচ্ছা, আর আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু ডিজাইনটা অন্যরকম আছে তো।
এটা অন্যরকম আছে। এটা এটা আপনার কেনা পড়বে হচ্ছে মানে পাইকারি নিতে গেলে আপনার কেনা পড়বে চারশো, আর যদি আপনি খুচরো নিন পাঁচশো, সাড়ে পাঁচশো।
হ্যাঁ, চারশো। আচ্ছা, মানে রিটেল পাঁচশো, সাড়ে পাঁচশো, আর যদি হোলসেল নাও তাহলে ফোর হান্ড্রেড, চারশো টাকায় পেয়ে যাবে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, এখানে তোমরা শঙ্খর অনেক কালেকশানস আরও পাবে, আমি আরও অবশ্যই দেখাবো, কারণ একদম রিজনেবল প্রাইসে তোমরা এখানে শঙ্খ, শাখা এগুলো কিন্তু পাচ্ছ। একটাই কারণ যে এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব কোম্পানিতে কিন্তু ওনারা বানিয়ে থাকেন। প্রচুর শাখা দেখতে পাচ্ছ তোমরা, এরকম শাখার কিন্তু এখানে একদম যেটা বললাম সম্ভার একেবারে। তো এইরকম শাখা যদি তোমরা নিতে চাও মা মনসার শঙ্খ শিল্পালয়ে তোমাদের আসতে হবে। তো দেখো এরকম আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো কীরকম প্রাইস আছে এগুলো?
এটা পাইকারি নিতে গেলে দুশো আশি টাকা দাম পড়বে।
আচ্ছা, দুশো আশি টাকা পেয়ার।
হুম, আর এটা এটা নিতে গেলে দুশো কুড়ি টাকা পাইকারি পড়বে।
হুম, আর পাশেরটা মাত্র দুশো কুড়ি টাকা।
হুম, এটা পাইকারি দুশো টাকা পড়বে।
আচ্ছা, মাত্র দুশো টাকায় পেয়ে যাবে।
হুম হুম
বাহ, জাস্ট দেখো ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখো অনলি টু হান্ড্রেডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাইজ তো সব রকম পেয়ে যাবে, তাই তো?
হুম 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 হুম।
সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবে।
এখান থেকে এখান এটা হচ্ছে আপনার এই মালটা হচ্ছে আপনাকে পুরো নিতে হবে না, আপনি সাইজ উপরে নিতে পারবেন।
আচ্ছা, সাইজ অনুযায়ী নিতে পারবে। আচ্ছা, মানে দশ পিস, বারো পিস, পনেরো পিস।
হুম, দশ পিস আপনার যে যেই কটা সাইজ দরকার সেই কটা সাইজ আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দেখো তোমাদের এই বাক্স শুদ্ধ নিতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়। তোমরা যদি কেউ বাইশ চব্বিশ এইরকম সাইজ নিতে চাও তো দশ পিসও নিতে পারো, বারো পিসও নিতে পারো, ঠিক আছে।
হুম হুম হুম।
এছাড়াও আমি আর কিছু কালেকশানস দেখাচ্ছি, দেখো
এটা আছে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। দেখো এটা কিন্তু অনেকটা, হ্যাঁ অনেকটা ওর থেকে আমি দেখতে পাচ্ছি অনেকটা মোটা রয়েছে।
ওর থেকে মোটা,
এগুলো থ্রি হান্ড্রেড হোলসেল প্রাইস কিন্তু, ঠিক আছে, হোলসেল প্রাইস থ্রি হান্ড্রেড পেয়ে যাবে এগুলো।
তার থেকে মোটা সাড়ে তিনশো।
আচ্ছা, ওটার থেকে আরও একটু মোটা এটা পেয়ে যাচ্ছ থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। আবারও বললাম এগুলো কিন্তু তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা সাইজ হিসাবে নিতে পারো পেয়ার। আরও আছে দেখো আমি দেখাচ্ছি।
ওর থেকে একটু ভালো, এটা সাড়ে চারশো।
আচ্ছা, এটা যাচ্ছে সাড়ে চারশো। দেখো এটা আরেকটু বড়ও আছে, বড়ও আছে আরও কিন্তু চওড়া, ঠিক আছে। এগুলো যাচ্ছে ফোর ফিফটি, সাড়ে চারশোতে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। তো একদম ফর্টি ফাইভ থেকে এখানে শাখা শুরু হয়ে যাচ্ছে। ফর্টি ফাইভ তো আরও কম, থার্টি, থার্টি থেকে এখানে শাখা শুরু হয়ে যাচ্ছে।
থার্টি।
তারপর তোমরা হাজার দু হাজার যার যেরকম কিন্তু রিকোয়ারমেন্ট আছে তারা কিন্তু সেরকম নিতে পারো। আমি কিছু র মেটেরিয়ালও দেখাবো শাখার, জাস্ট দেখতে থাকো।